নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন। অবশেষে নিম্নচাপ আরও ভয়াবহ হতে চলেছে। এমনিতেই একটি নিম্নচাপ চলছে, গতকাল রাত্রি থেকে অবিরাম বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়, অনেক জায়গায় জলও পর্যন্ত জমে গেছে, এত ভারী বৃষ্টি হয়েছে। তবে দ্বিতীয় নিম্নচাপ যেটা আসছে 7 তারিখ অর্থাৎ বুধবারে, এই দ্বিতীয় নিম্নচাপে কিন্তু এবারে আরও ভয়াবহ রূপ নিচ্ছে, যাতে বৃষ্টির যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন 50 মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি শুক্রবার 9 তারিখে। শুধু শুক্রবার 9 তারিখে কেন, তার আগেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। শুধু পশ্চিমবঙ্গ না, দেখতে পাচ্ছেন বাংলাদেশ উপকূলেও কিন্তু অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, প্রায় বলতে গেলে ব্যাপক ভয়ঙ্কর বৃষ্টি। অর্থাৎ জোড়া নিম্নচাপে এবারে কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভাসাবে, এমনটাই আমরা লক্ষ্য করতে পারছি। আগে বৃষ্টির পরিমাণ কমেছিল, কিন্তু সেই বৃষ্টির পরিমাণকে কমাটাকে পাত্তা না দিয়ে নিম্নচাপটা নিজের শক্তি বাড়িয়ে নিল, এবার ভাসাবে বাংলা। তো সবার প্রথমে এটা তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই দ্বিতীয় আপডেটটা ভালোভাবে আরও আপনাদেরকে দেখাবো যে কোথায় কোথায় কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হবে। তার আগে আমরা দেখে নেব যে নিম্নচাপটা এখন চলছে বর্তমান, যেটা গতকাল রাত্রে থেকে অতি ভারী বৃষ্টি শুরু করেছে, সেটা আরও কতটা প্রভাব রয়েছে। তার জন্য আমাদেরকে সবার প্রথমে এখন চলে যেতে লাগবে উপগ্রহ চিত্রে। এবং এই উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি এখন দেখুন, সকাল থেকেই কিন্তু আরও মেঘ উঠেছে উপকূল এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, কন্টাই, বেলদা, জয়নগর, বারুইপুর, তমলুক, কুলবেড়িয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, প্রত্যেকটি জায়গায় কিন্তু কালো করে মেঘের আবরণে Dhaka রয়েছে। এদিকে Kolkata, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া এদিকগুলোতে গতকাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড প্রায়। সেই বৃষ্টিতে কিন্তু এখন একটু কিছুটা কমেছে আমরা দেখতে পাচ্ছি, তবে কিন্তু মেঘলা আকাশ এখন অবধি রয়েছে। কিন্তু যেই যেই জায়গাগুলোতে এখন অবধি বৃষ্টি হয়নি তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদের কিছু জায়গা, ডোমকল এবং বীরভূমের কিছু জায়গা। তবে সেই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টি হবে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, সবই জানাবো আপনাদেরকে। সেম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, পিরোজপুর সমেত এদিকে ত্রিপুরাতেও কিন্তু ভালো মতন মেঘ প্রবেশ করে গেছে। জায়গায় জায়গায় মেঘ উঠছে আমরা দেখতে পাচ্ছি। এবার সরাসরি প্লে করবো মেঘটাকে, অ্যানিমেশনটাকে দেখে নেবো আরও কতটা মেঘ তৈরি হতে পারে। দেখুন, এক মেঘ ওঠে, বৃষ্টি হয়েছে, একটু থেমেছে, আবারও কিন্তু দেখুন মেঘ উঠছে। অর্থাৎ কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টি চালু হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, কারণ নতুন করে আবারও কিন্তু মেঘ উঠছে নিম্নচাপের। এবার সরাসরি আমরা চলে যাব আবহাওয়া ডেরারে, দেখে নেবো যে আজ দুপুরবেলা বা সারাদিন কোথায় কোথায় কতটা বৃষ্টি থাকবে। তারপরে আগামীকাল এবং পরবর্তী 10 দিন কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, তমলুক, বেলদা, দীঘা, কন্টাই প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এদিকগুলোতেও পুরুলিয়ার কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। চন্দননগর সাইডে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, নাগরখাড়ার পূর্বভাগ, স্বরূপনগরের পশ্চিমভাগ, বনগাঁর দিকে রানাঘাট, পান্ডুয়া, চন্দননগরের পশ্চিমভাগ, সিঙ্গুর, কাঁচরাপাড়ার পশ্চিমভাগ এবং কৃষ্ণনগরের দিকেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। যেটা আপনাদেরকে বললাম, মুর্শিদাবাদের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, হয়তো সাগর দিকে দক্ষিণবঙ্গে কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং দুর্গাপুরের দিকে কিন্তু আমরা এই মুহূর্তে তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, হয়তো পরবর্তী সময়ে বেলা গড়াতে গড়াতে হয়তো হতে পারে। সেম কন্ডিশন কিন্তু আমরা বাংলাদেশেও দেখতে পাচ্ছি, চারিদিকে কিন্তু বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টি বন্ধুরা রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে এবং দেখে নেব পিছন থেকে, অর্থাৎ নতুন নিম্নচাপ থেকে দেখা শুরু করব। 10 তারিখ থেকে দেখতে দেখতে আমরা আজকের ডেট অর্থাৎ 1 তারিখ অবধি আমরা আসবো, একটু দেখতে থাকুন। তো দ্বিতীয় নিম্নচাপে যেটা বৃষ্টি 10 তারিখে কিন্তু রাত্রে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় নিম্নচাপে, যেটা খড়গপুর, বালিচক, বেলদা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইড হয়ে কন্টাই, দীঘা, তমলুক, উলুবেড়িয়া, Kolkata, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, বজবজ, শ্যামপুর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, দাসঘরা, পান্ডুয়া, মেমারি এই দিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। রাত্রি 12টার সময় এতটাই বৃষ্টি। একই সঙ্গে কাটোয়া, বর্ধমানের কিছু কিছু জায়গায়, সোনামুখী, গুসকরা, দুর্গাপুরের দিকে। এদিকে আমরা যদি একটু পশ্চিম দিকে বাঁক নিই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসানসোল এবং চিত্তরঞ্জন সেই জায়গাগুলোতেও কিন্তু দ্বিতীয় নিম্নচাপ আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি। বেলদা, বহরমপুর, মুর্শিদাবাদ, বীরভূম, রামপুরহাট, জঙ্গিপুর সাইডগুলোতে। একই সঙ্গে জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়ার পশ্চিম ভাগ, বাঁকারো, রঘুনাথপুর এই দিকগুলোতেও কিন্তু প্রচণ্ড আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। হয়তো সেই সময় বাংলাদেশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে এবং উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। তার আগে আমরা যদি 10 তারিখে দুপুরবেলা নাগাদ যাই, দুপুরবেলা দেখতে পাচ্ছেন বন্ধুরা ভয়াবহ বৃষ্টির কিন্তু পরিস্থিতি। অর্থাৎ 9 তারিখ থেকে তো আমরা শুরুতে আপনাদেরকে 9 তারিখটা দেখালাম, কিন্তু শনিবার 10 তারিখেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। যেমন আমরা ভয়ঙ্কর বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি বালিচক, খড়গপুর, পিংলা, সাবেং, ভগবানপুর, বাজকুল, পাঁশকুড়া, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, আমতা, মেদিনীপুর দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি রয়েছে। 50 মিলিমিটারের উপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কেশপুর, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, আমতা সমেত বাদবাকি Kolkata, ব্যারাকপুর, পানিহাটি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দাসঘরা, পান্ডুয়া, মেমারি এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই দিকগুলোতে। অর্থাৎ আমাদের প্রত্যেকটা আপডেট কিন্তু বন্ধুরা অক্ষরে অক্ষরে মিলছে। যারা আমাদেরকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে জানাচ্ছেন দাদা আপনার মতো কথা মতন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানানোর জন্য।
আমাদেরকে কমেন্ট করে জানানোর জন্য। তবে আবারও কিন্তু দ্বিতীয় নিম্নচাপে ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গাতে দেখতে পাচ্ছেন, উপকূল এবং পশ্চিম সাইডের জেলাগুলিতে এবং Kolkata র আশেপাশে। তারপর আমরা যদি এটা সকাল দিকে যাই, সকালে কিন্তু Kolkata র ওপরে ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি রয়েছে। Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, সোদপুর, পলতা, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বাংলাদেশেও আছে, সেটাও আপনাদেরকে জানাবো। এদিকে উলুবেড়িয়া, আমতা, খানাকুল চারিদিকে দেখতে পাচ্ছেন লাল হলুদ হয়ে গেছে গিয়ে। আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, যদি এই বৃষ্টি হয় তাহলে কিন্তু এবারে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর সমেত হলদিয়া, জয়নগর, কুমিরমারি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গোসাবা প্রত্যেকটি জায়গাতে কিন্তু প্রবল বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, যশোর, শ্যামনগর, তারপর হচ্ছে অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, ফরিদপুর প্রত্যেকটি জায়গায় ব্যাপক আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি সকালের দিকে আসি তাহলে সকালের দিকেও বন্ধুরা ভোর অর্থাৎ 10 তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে, ভোরবেলা থেকে শুরু হবে এবং টানা সারা দিন চলবে। আর বাংলাদেশেও কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ 1 তারিখের কন্ডিশনটা প্রচণ্ড শক্তিশালী প্রভাব থাকবে। এই হচ্ছে 1 তারিখে দেখতে পাচ্ছেন ভোরবেলাও আমরা দেখতে পাচ্ছি যে জায়গাগুলোর নাম বললাম সেই জায়গাগুলোতে ভোরবেলাও বৃষ্টি থাকবে। তারপরে 9 তারিখে যখন প্রবেশ করছি রাত্রিবেলা গিয়ে 9 তারিখে কোলাঘাট, জয়নগর, Kolkata, খড়গপুরে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। পুরুলিয়ার পশ্চিম ভাগ, উত্তর পশ্চিম ভাগ সেই জায়গাগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে ঝাড়খণ্ডের কিছু অংশের সামনে থেকে। এদিকে দুর্গাপুর, কাটোয়া, কৃষ্ণনগর, সিউড়ি, তারপর হচ্ছে এই জায়গাগুলোতেও কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি মেহেরপুর দিক থেকে। আর উপকূল এবং Kolkata তার আশেপাশে তো চলবেই বৃষ্টি। এই হচ্ছে 9 তারিখের রাত্রির কন্ডিশন। 9 তারিখের সকাল থেকে দুপুরের কন্ডিশনে তো শুরুতেই আপনাদেরকে দেখালাম যে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে গোসাবা, জয়নগর, উলুবেড়িয়া, আরামবাগ, কোতুলপুর, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, জয়পুর এই জায়গাগুলোতে অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ছে। এদিকে বাংলাদেশে চিটাগং, মহেশখালী, লালমোহন, কলাপাড়া হয়ে আমরা একটু জুম করি তাহলে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন জুম করে তাহলে কিন্তু এদিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি যেটি, তাহলে কিন্তু ঘাটাল, পাবা, আরামবাগ, গোঘাট, কোতুলপুর, জয়পুর, খণ্ডঘোষ, পত্রেশ্বর, চন্দ্রকোনা, আমতা, বাগনান, কোলাঘাট, বালিচক, মেদিনীপুর, পিংলা, শ্যামপুর, কেয়াতলা, বারুইপুর এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। একই সঙ্গে পানিহাটি, Kolkata, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া এদিকগুলোতে ভাসাবে। সঙ্গে কিন্তু পুরুলিয়াও এবার ভাসাবে। পুরুলিয়া, রঘুনাথপুর, খাতড়া, হাতিরামপুর, বাঁকুড়ার কিছু কিছু জায়গা ব্যাপক বৃষ্টি রয়েছে। এই হচ্ছে দ্বিতীয় নিম্নচাপে 9 তারিখের সকাল দুপুরে বৃষ্টি। ভোরবেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি ভোরবেলা 9 তারিখে চলবে। 8 তারিখে যদি যাই, 8 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। তাছাড়া আরামবাগ থেকে পুরুলিয়া, বাঁকুড়া, শুধু বর্ধমান, শান্তিপুরাতে, নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, বীরভূমে হালকা মাঝারি বৃষ্টি চলবে। বাদবাকি খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এদিকেও ব্যাপক বৃষ্টি রয়েছে। রংপুর, সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ এখানে হালকা বৃষ্টি চলবে। শিলিগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং, দার্জিলিং এদিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, Assam এ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ত্রিপুরাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, মেঘালয় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে 8 তারিখে। তো 8 তারিখের কন্ডিশন এই থাকবে। 8 তারিখে শুধু ভারী বৃষ্টি থাকবে উপকূলে। হ্যাঁ, উত্তরবঙ্গে 8 তারিখ রাত্রি 1টার সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, যেমন উত্তর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সোনারপুর, শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ফালাকাটা, বীরপাড়া, সোনারপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি থাকবে এবং অসমেও কিন্তু ভালো বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। বুধবার 7 তারিখে যেহেতু নিম্নচাপ প্রবেশ করবে, তো 7 তারিখেও দেখুন পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে যেমন পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, বেলদা, দীঘা, কন্টাই, জলেশ্বর, চাকুলিয়া এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পুরুলিয়ার কিছু ভাগে এবং বাঁকুড়ার কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। Kolkata র আশেপাশে কিছু জায়গায় <coughs> ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সেম কন্ডিশন বাংলাদেশে Dhaka, খুলনা, বরিশাল, কলাপাড়া থাকবে, কিন্তু উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টি থাকবে রাত্রের সময় 7 তারিখ। তারপর আমরা যদি সকালের দিকে যাই 7 তারিখে ওই হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি চলবে 7 তারিখে রাত্রেবেলা এবং ভোরবেলাও। কিন্তু যে নিম্নচাপটি চলছে সেটা বর্তমান নিম্নচাপ, সেটা কিন্তু 6 তারিখ অবধি চলবে এবং 6 তারিখ অবধি দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে এবং উড়িষ্যার বিভিন্ন জেলায় জেলায়, Kolkata এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায়, হাবড়া, বনগাঁ এই দিকগুলোতে, পুরুলিয়া এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় টানা কিন্তু বন্ধুরা এবারে বৃষ্টি চলবে। অর্থাৎ 6 তারিখে ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। 5 তারিখের কন্ডিশন যদি দেখি, 5 তারিখেও বন্ধুরা দেখতে পাচ্ছেন ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। অবশেষে মুর্শিদাবাদের দিকে কিন্তু 5 তারিখে ব্যাপক বৃষ্টি হচ্ছে। মুর্শিদাবাদ, বীরভূম, দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, বিষ্ণুপুর, খাতড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মেমারি, মন্তেশ্বর, পাতুলি, দেবগ্রাম এদিকগুলোতে ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, লাল হলুদ হয়ে উঠেছে। তারপর আমরা যদি ভোরবেলা যাই, ভোরবেলাও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 4 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, তাতে কিন্তু 4 তারিখে মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 3 তারিখের কন্ডিশনটা যদি দেখি, তাহলে 3 তারিখেও আমরা কিন্তু মাঝারি মানে অর্থাৎ আগামীকাল কতটা বৃষ্টি হবে সেটা এবার দেখিয়ে দেবো। 3 তারিখে তো মাঝারি মানে বৃষ্টি দেখলাম। শুক্রবার 2 তারিখে যদি বৃষ্টি দেখি, শুক্রবার 2 তারিখেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি, তবে মুর্শিদাবাদ, বীরভূম দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং Kolkata র আশেপাশে অর্থাৎ 2 এবং 3 হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। তবে মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর এদিকগুলোতে, নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু ভয়াবহ বৃষ্টির কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ কখনো বৃষ্টি কমছে, কখনো বৃষ্টি বাড়ছে, এমন চলবে। তবে আগামীকালও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। আজ সারাদিন তো দেখুন বৃষ্টি তো চলছে হালকা মাঝারি বিভিন্ন জায়গায় জায়গায়, তবে রাত্রেবেলা কিন্তু আবারও বৃষ্টি হতে পারে এমনটাই চান্স রয়েছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের কাছে তুলে নিয়ে আসার চেষ্টা করবো। বৃষ্টির পরিমাণ মোটে দেখাবো আপনাদেরকে পরবর্তী আপডেট, কারণ দেখতে পাচ্ছেন Kolkata র ওপরে যদি দেখাই তাহলে কিন্তু Kolkata র ওপরে ভয়াবহ বৃষ্টির কন্ডিশন তৈরি হয়েছে। 400 মিলিমিটারের ওপরে আমরা Kolkata র ওপরে বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি টোটাল পুরো দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ মোটে বিকেলবেলা দেখাবো। ধন্যবাদ।